সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ কড়া লিকারের চা করে নিলাম। আর এই চাটাই মনে হয় যে আমার সারা দিনের এনার্জি যোগায়। তো চাটা খেয়ে আমি আমার হেল্পিং হ্যান্ডের জন্য অপেক্ষা করছি। এরই ফাঁকে সে ফোন দিল যে সে অসুস্থ, সে আসতে পারবে না। তো যাক, ব্যাপার না, ইসলাম নাকি আমাদেরকে গৃহের রানী হিসেবে ভূষিত করেছে। তো আমি সে আনন্দ নিয়েই আমার কাজ শুরু করলাম। আসসালামু আলাইকুম সবাই, এই মুহূর্তে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর সকালবেলা আমার কিচেনের জানলা দিয়ে এত রোদ ঢুকে যে কাজ করাটাই সো টাফ। তো এই জন্য আমি আমার কিচেনের জানালায় একটা পর্দা লাগিয়ে দিলাম। সবার কাছে ব্যাপারটা কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। আপনাদের ভাইয়াকে বললাম যে হোটেল থেকে পরোটা, স্যুপ আর সুজির হালুয়া নিয়ে আসতে। তো এর ফাঁকে আমি রান্না চুলো বসিয়ে দিলাম। আমি আজকে রান্না করব লতি আর খাসির মাথা। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে আসছি, কারণ হচ্ছে বিকেলে আমি একটা ইভেন্টে যাব। তো এই জন্য আমি চুলোয় লতি বসিয়ে দিলাম। লতিটা আগে থেকে ফ্রোজেন করা ছিল, মানে আমার কাটার দরকার হয় নাই। তো লতির মধ্যে আমি আদা, রসুন, হলুদ, মরিচ জিরে দিয়ে ভালো করে কষে এর মধ্যে আমি লতিটা ছেড়ে দিলাম। আমি লতিটা রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। লতি চিংড়ি মাছ দিয়েও দারুণ মজা, ইলিশ মাছ দিয়ে তো আরও মজা। তো আমার কাছে চিংড়ি ছিল, আমি চিংড়ি দিয়ে রান্না করে নিলাম। তোমরা কে কিভাবে রান্না করো আমি জানি না, কিন্তু আমি লতিতে একসাথে পানি দিয়ে দিই বেশি করে, কারণ আমি ঝগড়ুটে কিনা জানি না, কিন্তু লতি খেলে আমার দারুণ গলা ধরে, মন চায় যে হাড়টা একদম গলার মধ্যে দিয়ে চুলকিয়ে নিই। তো এই জন্য এভাব করলে আমার কাছে মনে হয় যে লতিটা গলা চুলকায় না, কারণ লতি আমার খেতে হবে, আমার বাসার সবার খুবই পছন্দের। তো আমি বেশি করে পানি দিয়ে একসাথে ঢাকনা দিয়ে দিই। তো এভাবে এক আঁচেই আমি লতিটা হয়নি। এভাবে লতি রান্না করলে আমার কাছে মনে হয় খুব মজা হয়। তো পাশের চুলোয় আমার খাসির মাথাটাও রান্না হয়ে গেল। খাসির মাথাটা আজ আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো বিকেলে রেডি হয়ে আমি ইভেন্টে চলে গেলাম। ইভেন্টের মূল প্রতিপাদ্য বিষয় ছিল প্রতিটা মনের আবাসে সেজে উঠুক বাগান বিলাস। তো বাগান বিলাস তো আমাদের সবার অনেক পছন্দ, তাই না? সবার বারান্দায় ছাদে নানা রকমের বাগান বিলাস উকি দেয়, তাই না? কিন্তু যে কত প্রকারের বাগান বিলাস আছে আমরা কেউ জানি না। তো আজকে হচ্ছে আমাদের যার কাছে যেই বাগান বিলাস আছে আমরা সেটা নিয়ে যাব, এবং যারা আসছে এখানে পার্টিসিপেট করেছে ওরা ওদের কাছের বাগান বিলাসগুলি নিয়ে আসবে। কথা হচ্ছে আদান প্রদান, আমারটা তোমার কাছে, তোমারটা আমার কাছে। আমরা এখানে সবাই একত্রিত হয়েছি ফেসবুক একটা পেজ থেকে, বাগান বিলাস সমাচার। আমরা সবাই ওই গ্রুপেরই সদস্য।
আজকে এক ছাদের নিচে একসাথ হলাম। বিকেলে কেক কাটার আয়োজন করলো, হালকা চা পানির ব্যবস্থা ছিল। আবার যে ভাবি যে ভাই যার কাছে যেটা বেশি ভালো পারে, কেউ সিঙ্গারা, কেউ সমুচা, কেউ জুস নিয়ে আসছে। যেমন এই ভাবিটা তেঁতুলের শরবত নিয়ে আসছিল, ভাবির শরবতটা অনেক মজার ছিল। তো সবাইকে অনেক ধন্যবাদ। খুব সুন্দর একটা মিলন মেলা ছিল। এভাবে গিভ অ্যান্ড টেকের মাধ্যমে আমরা একে অপরের কাছাকাছি থাকতে পারি। আর এই তো আমি আমার বাগান বিলাস থিমাটা দিয়ে অরেঞ্জ কিংটা পেয়ে গেলাম। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।